আপনাদের সামনে আয়াতটা একটু তেলাওয়াত করেছিলাম, আল্লাযীনা মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম। আমরা দাবি করেছি আহলে হাদিস, আমরা দাবি করেছি আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দাবি করে দিয়েছি আমরা আহলে হানাফ, আমরা দাবি করেছি ইমাম শাফির আমরা অবলম্বনকারী, আমরা মুহাম্মদ হাম্বল মালিক বিন মুয়াত্তা আমরা অনুসরণকারী। কিন্তু আল্লাহ কোরআনে কি বলেছেন? মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা নাকি নিজের দ্বীনকে, যারা নাকি নিজের মুযহাবকে টুকরা টুকরা করে দিয়েছে, যারা নাকি টুকরা টুকরা করে দেয়, যাকে মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া, তারা বিভিন্ন দলে, বিভিন্ন গোত্রে, বিভিন্ন পার্টিতে পার্টি নিয়ে তারা কি করে থাকে? হামধম করে থাকে। কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, প্রত্যেকটা সংগঠনের লোকেরা তারা বলে আমাদের সংগঠনটা ভালো, আমাদের হানাফ ভালো, আমাদের শাফি ভালো, আমরা বলি মালিকি ভালো, আমরা বলি হাম্বলি ভালো, আমরা বলি আহলে হাদিস ভালো, আমরা বলি আহলে সুন্নাত ওয়াল জামাত ভালো। এইবার আল্লাহ নিজেই বলেছেন কি ফারিহুন, তারা নিজে উল্লসিত হবে। কিন্তু উলাইকা হুমুল মুফলিহুন, কারা হবে? যারা নাকি নির্দোষ ও গায়ব আল্লাহকে বিশ্বাস করেছে, রাসূলকে বিশ্বাস করেছে, কি করেছে? নামাজ প্রতিষ্ঠা করেছে, যাকাত দিয়েছে, ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনা সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং খাদ্য দ্রব্য থেকে তারা নাকি মাদ্রাসা মসজিদে দান করেছে। উলাইকা হুমুল মুফলিহুন, এরাই তো হবে জান্নাতি, এরাই তো হবে বেহেশতবাসী। কোন আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে একটি হাদিস আনবো, হাদিসটার ইবারত সহ আমাদের এখানে বিজ্ঞ প্রাজ্ঞ বহুত পণ্ডিত লোক আছে, শাইখ আছে, আল্লামা আছে। হাদিসটা ইবারত এই ধরনের আছে, আন আ আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা قال أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبي فقال فقال كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. وكان ابن عمر رضي الله عنهما يقول إذا ما إذا أمسيت فلا تنتظر الصباح وإذا أصبحت فلا تنتظر المساء وخذ من صحتك لمرضك ومن حياتك لموتك. رواه البخاري. বুখারীর হাদিস আমি একটা তেলাওয়াত করলাম, হাদিসটা এখানে এইভাবে উল্লেখ করা আছে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীর থেকে হাদিসটা বর্ণনা করেছেন। কে বর্ণনা করেছেন? ওমর রাদিয়াল্লাহর বেটা হাদিসটা বর্ণনা করেছেন এমনভাবে, একদিন আল্লাহর নবী আর তিনার হাত দিয়ে আমার কাঁধকে ধরলেন, আমাকে এইভাবে জড়িয়ে ধরলেন আর বললেন যে কি কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, এই তুমি যেন দুনিয়াতে আছো এমন তুমি অহংকারী নয়, এমন ইবাদতের অহংকারী নয়, তুমি দানের অহংকারী নয়, তোমার টাইটেল তুমি মুহাদ্দিসের অহংকারীতে নয়, আবিরু, তুমি যেন নিজেকে আল্লাহর কাছে সাবমিট দিতে পারো, তুমি যেন জমা দিতে পারো নিজের লাইফকে, নিজের জীবনকে পূর্ণাঙ্গভাবে সহিভাবে এমন শুদ্ধভাবে আল্লাহর দরবারে তুমি রাখতে পারো। আও আবিরু সাবিল, যেন ভিখারিরা যেমন বাড়ি বাড়ি হাত মেগে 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 হাত বাড়ি বাড়ি রেখে সোয়াল বৃত্তি করে থাকে, অমন ফকির এবং মিসকিনদের বেশে তুমি এই পৃথিবীর টাইমটাকে তুমি অতিবাহিত করো। হাদিসটার দ্বিতীয় অংশটা বলেছেন, ওয়াকানা ইবনু উমার রাদিয়াল্লাহু আনহুমা ইয়াকুলু, হে উমরের বেটা তুমি শুনে নাও, ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহা, তোমার জীবনে তোমার সৌভাগ্য যদি দেখা গেল তোমার ফাটিবেলা তোমার কপালে লাগ দিয়েছে, তুমি সকালের পর্যন্ত যে বেঁচে থাকবে এটা তুমি ধারণা করো না, তুমি আশাবাদী হয়ে থাকো না। ওয়াইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসাআ, আর যখন তুমি সকালবেলা তোমার নিকটে আসবে তুমি যেন ভাবো না যে আমি বিকাল পর্যন্ত ভেবে থাকবো, এবার আমি বেঁচে থাকবো। এবার আল্লাহর নবী বলেছেন খুদ মিন সিহাতিকা লিমারাদিকা, দুই নম্বর পয়েন্ট, হে উমরের বেটা আমি তোমাকে বলছি তুমি তোমার সাহিত্যের খবর নেবা যে কি, খুদ মিন সিহাতিকা লিমারাদিকা, বেমারের থেকে বেমার হওয়ার পূর্বে তোমার সুস্থ থাকার অনুধাবন করো, তুমি চিন্তা করো আমার শরীরটা কেমন সুস্থ রাখতে হবে, আমি কি নিয়মে চলতে হবে, আর আল্লাহর দেওয়া প্রদত্ত রহমত কিভাবে দয়া আমার শরীরে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ দান করেছে, প্রত্যেকটা পাককে আমি আল্লাহ তোমার রাস্তায় খরচা করব। আর এইভাবে যদি তুমি বেমার হওয়ার আগে যদি তুমি চিন্তা নাও, ওয়ামিন হায়াতিকা লিমাউতিকা, এই জামিয়া সালাফিয়ার অনুগামীরা তোমরা জামিয়া সালাফিয়া করেছ, মাদ্রাসা কায়েম করেছ, তোমাদের মৃত্যু কবরে যাওয়ার আগ মুহূর্তে তোমরা একটু এই পৃথিবীতে হায়াতে জিন্দেগানি যে পর্যন্ত আছে ওই পর্যন্ত তুমি যেন মৌতের মৌত হওয়ার আগে কবরে যাওয়ার তোহফা, কবরে যাওয়ার তুষা, কবরে যাওয়ার সম্বল যেন করে যেতে পারো। অহংকার ছেড়ে দেন, মনোমালিন্য ছেড়ে দেন। আমি আপনাদের মাঝে মাঝে সব সময় আমি কবিতাটা গেয়ে থাকি, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ আমাদের মনোনীত একটি ধর্ম দিয়েছেন যার নাম হলো মুজহাব, নাম হলো ইসলাম। তাই কবি আল্লামা ইকবাল, কাজী নজরুল ইসলাম ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলামের ব্যাখ্যা এমনভাবে দিয়েছেন কবির ভাষায়, ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, আল কোরআনে আছে এ ঘোষণাটি মর্ম, আদারে দীপশিখা বিপদের বর্ম, জীবনের ধৃততার ইসলাম ধর্ম। ইসলামে আছে শান্তি, ইসলামে আছে মুক্তি, ইসলামী ছায়া তলে মুছে যাবে ক্রান্তি। জামিয়া সালাফিয়া, জামিয়া সালাফিয়া, ইসলামী ছায়া তলে মুছে যাবে ক্রান্তি, মিটে যাবে জীবনের সব ভুল ভ্রান্তি। এসো ভাই পথ ভোলা দিকু ভোলা ইনসান, আঁকড়ে ধরো বুকো আল্লাহর সুবিধান, আল্লাহর আল কোরআন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপথ খান। আল্লাহ হাদিস পেয়ে যাবে অন্তরে শান্তিটি সমহান। বিশ্বের মানুষের যুদ্ধের হুঙ্কার থেমে যাবে নিমিষে, নেমে যাবে সব ভার, মিলনের বন্ধনে গতা হবে না বহার। ইসলামী দুনিয়া যে শান্তির পারাবার, ইসলামী দুনিয়া যে শান্তির পারাবার, ইসলামী দুনিয়া যে শান্তির পারাবার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহ এই জামিয়া সালাফিয়াকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করুক। আমরা যেন এর ওয়ার্কার হয়ে থাকতে পারি, আমরা যেন এই এই মাদ্রাসার ছায়াতলে যেন শ্রম দান দিতে পারি, নিজের পকেটের থেকে যেন টাকা দিতে পারি, শরীরের শক্তি দিয়ে যেন সহায় করতে পারি। বাপ ভাইগো, আমি অল্প টাইমের মধ্যে অনেক কথা বলে ফেল দিলাম, ভাষার ত্রুটি নিশ্চয় হয়েছে, আল্লাহকে ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি যতটা বললাম তার থেকে যেন আমি নিজে যেন বেশি আমল করতে পারি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জাযাকাল্লাহ খাইর।